আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। মোহনপুর আলোকিত ইসলামিয়া হিফজুল কোরআন মাদ্রাসায় আপনাকে স্বাগতম। ইন্টারন্যাশনাল মডেলকে সামনে রেখে ইসলাম ও আধুনিক শিক্ষার জগতে এক অনন্য দ্বীনি প্রতিষ্ঠান মোহনপুর আলোকিত ইসলামিয়া হিফজুল কোরআন মাদ্রাসা। আপনারা আপনাদের সন্তানদেরকে সুশিক্ষিত করার জন্য, সুন্দরভাবে মানুষ করার জন্য, হাফেজ কোরআন আলেম তৈরি করার লক্ষ্যে মোহনপুর আলোকিত ইসলামিয়া হিফজুল কোরআন মাদ্রাসা। আল্লাহ মানে আল্লাহ।
আল্লাহ মানে আল্লাহ।
মোহনপুর আলোকিত ইসলামিয়া হিফজুল কোরআন মাদ্রাসায় আমার ছেলে, একমাত্র সন্তান মোহাম্মদ আরিয়ান হোসেন তোয়া 2024 সালে ভর্তি করে আপনার প্রতিষ্ঠানে। আজ 2025 সাল, এই কয়েক মাসে আমার ছেলে আপনার প্রতিষ্ঠানে ভর্তি করায় বিশেষ করে আরবি শিক্ষাটা অনেক ভালো, পাশাপাশি অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সাধারণ জ্ঞান সব কিছুই আমার ছেলে চমৎকার একটা রেজাল্ট করেছে এবং ভালো কিছু পারফরম্যান্স দেখাইছে। আমি একজন পিতা হিসেবে মনে করি আমি একজন সফল পিতা। এখানে আমার ছেলে পাশাপাশি হাদিস, কয়েকটা হাদিস, মোটামুটি 7 থেকে 8টা হাদিস অর্থ সব মুখস্থ করেছেন আপনারা। এটা আমার খুব ভালো লাগছে। আমি আশা করব আমার ছেলে যেমন একজন সফল হয়েছে এবং সফল পিতা হিসেবে আমি বলতে পারছি, এবং আপনারাও যারা এলাকার লোকজন পিতামাতা আছেন, আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করাবেন।
পারতো না। এই মাদ্রাসায় দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেক ভালো কিছু, ভালো আগাইতে পারছে। আর আরেকটা বিষয় হচ্ছে, মাদ্রাসা মানে হচ্ছে আরবি পড়া তা নয়, এখানে অনেক কিছু পড়া হয়, যেমন বাংলা, ইংরেজি, গণিত, এই বিষয়গুলো ভালোভাবে তুলে ধরা হয়।
আল্লাহ মানে আল্লাহ। আল্লাহ ছাড়া মাবুদ নাই। নবীর পথে চলবো ভাই। বায়ে বাইতুল্লাহ।
Assalamu alaikum. At first, introduce myself. My name is Neha. My father name is Hassan. My village name is Barekuri. My school name is Mohanpur Alokito Islamia Hifzul Quran Madrasa. My favorite subject is English. My hobby is studying. I am learning English.